পরীক্ষকদের দ্বারাই পরীক্ষিত এই remedy মাত্র এক চিমটি চুলে ব্যবহার করে চুলকে এত লম্বা করে দিয়েছে যে সবাই অবাক হয়ে গেছে। যাদের চুল বাড়ছিল না তাদের চুল বাড়তে শুরু করে দিয়েছে, যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যাচ্ছিল তাদের চুল পড়া বন্ধ হয়ে গেছে, সাথে সাথে চুলকে মোটা ঘন মজবুত বানিয়ে দিয়েছে মাত্র 2 দিনে। আজকের এই video তে তোমরা বুঝতে পারবে একদম ফ্রিতে ঘরে বসে চুলকে কিভাবে দ্রুত লম্বা ঘন আর মোটা করা যায়। অনেক লোক এটা ব্যবহার করেছে আর ফিডব্যাক ফটো শেয়ার করেছে। যাদের বিফোর আফটার রেজাল্ট তারা হয়রান। একদম ছোট ছোট চুল ছিল তাদের চুল লম্বা হয়ে গেছে, হেয়ার ফল একদম বন্ধ হয়ে গেছে। যাদের মাথায় স্মৃতি ফাঁকা হয়ে গেছিলো, টাক পড়ে গেছিলো, স্ক্যাল্পে চুল এসে গেছে। যে এত চুল এসেছে এখন সামলানোই মুশকিল হয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আর একটি remedy র video নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা খুবই উপকারী remedy আর একদম সহজ পদ্ধতি remedy বন্ধুরা। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে, এটার কোনো সাইড এফেক্ট নেই আর একদম ঘরোয়া পদ্ধতির remedy. একটা জিনিসও কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে আমাদের remedy টা যে রেডি করতে হবে সেটা করা লাগবে না। ঘরে রয়েছে সমস্ত উপকরণ, সেই উপকরণ দিয়ে আজকে একটা দুর্দান্ত remedy বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা রেডি করে নিই।
বন্ধুরা, remedy টা রেডি করার জন্যে প্রথমে কিন্তু আমাদের লাগবে চাল ধোয়া জল। তা এখানে আমি রান্না করব, তার জন্যে কিন্তু চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু আমি জলটা তুলে নেব। বন্ধুরা, তোমরাও কিন্তু সেটাই করবে, তোমাদের এক্সট্রাভাবে চাল ধুয়ে মানে ভিজিয়ে রাখতে হবে না, অল্প করে যখন রান্না করবে তখন কিন্তু এখান থেকে খানিকটা জল তুলে নেবে, তাতেই কিন্তু হবে। তা আমি এই যে ভাত বসাবো বলে চাল ধুয়ে রেখেছি, সেখান থেকেই কিন্তু আমি খানিকটা জল এই বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখো, খানিকটা চাল ধোয়া জল কিন্তু আমি তুলে নিয়েছি। আর এই চাল ধোয়া জলের যে কত গুণ আছে সেটা কিন্তু অনেকে জানে না। এটা চুলের পক্ষে খুবই একটা উপকারী জল কিন্তু বন্ধুরা। এই চাল ধোয়া জল যদি আমরা চুলে লাগাতে পারি, চুলগুলোকে শক্ত করে মসৃণ করে তোলে, চুল পড়া কমায়, চুলের ঘনত্ব বাড়ায়, উজ্জ্বলতা ফেরায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কারণ এতে থাকে amino acid, vitamin B, C, E ও খনিজ পদার্থ। চুলকে পুষ্টি যোগায়, ডোগা ভাঙা কমায়, এই যে ডোগাগুলো ফেটে যায় সেটাও কমায়, স্ক্যাল্পের আর্দ্রতা বজায় রাখে, চুলকে স্বাস্থ্যকর করে তোলে। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কাজ করে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মেথি গুঁড়ো। তোমাদের কাছে যদি এই মেথি গুঁড়োটা না থাকে বন্ধুরা, গোটা মেথিটাও তোমরা দিয়ে নিতে পারো, আর কিংবা কটা মেথি তোমরা গুঁড়ো করে নিতে পারো, দিয়ে এই জলের সাথে মিশিয়ে নিতে পারো। আর এটা দেখো আমার গ্যাসের উপরে বসানো রয়েছে। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি অন করে দিয়েছি বন্ধুরা। আর এই যে মেথি গুঁড়োটা দিয়ে দিয়েছি, এই মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটা কিন্তু আমরা সকলেই জানি। মেথিতে থাকে protein, nicotine acid, lecithin, antioxidant, antibacteria. চুলে যদি মেথি লাগাই আমরা, চুল পড়া কমে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলো গোড়া থেকে মজবুত করে, খুশকি দূর করে, চুলকে নরম, সফট আর উজ্জ্বল করে তোলে। আর এই মেথি জল যদি আমরা চুলে লাগাতে পারি কন্টিনিউ বন্ধুরা, যাদের মাথায় দেখবে অকালে চুল পেকে যাচ্ছে, সেই চুল পাকাটাও কিন্তু রোধ হয়, এমনকি নতুন চুল গজাতে সাহায্য করে। এবার আমি এটাকে খানিকক্ষণ জাল করে নেব। যতক্ষণ না মেথির ভিতর থেকে নির্যাসটা বার হবে বন্ধুরা, ততক্ষণ কিন্তু এটাকে জাল করে নিতে হবে। আর যখনই জাল হবে তখনই কিন্তু এই জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখো চেঞ্জ হওয়া কিন্তু শুরু করে দিয়েছে এই জলের কালারটা, আর জলটাও কিন্তু আমার ফুটে উঠেছে। তা আমি কিন্তু খানিকক্ষণ এই জলটা ফুটিয়ে নেব। আর এই জলটা কিন্তু আমাদের চুলের জন্যে খুবই উপকারী বন্ধুরা। এটা যদি আমরা স্নানের পরে এই জলটা চুলে লাগাতে পারি, আমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, চুলগুলো সিল্কি শাইনি সফট হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথায় খুশকি থাকলে খুশকিটা রিমুভ হবে, গোড়া থেকে চুলগুলোকে শক্ত আর মজবুত করে তুলবে বন্ধুরা। তা জলের কালারটা দেখো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর খানিকক্ষণ কিন্তু আমি এটাকে জাল করে নেব। বন্ধুরা এটা আমার জাল করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা একটা বাটি আর একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি এই জলটা ছেঁকে নিচ্ছি একটা বাটির মধ্যে। তোমরা চাইলে কিন্তু একটা সুতির কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারো, এমনকি ছেঁকনির সাহায্যেও কিন্তু ছেঁকে নিতে পারো। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো গোলাপ জল। আর এই গোলাপ জল কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। এটা কিন্তু তোমরা অনেকে জানো না, আবার অনেকে জানো কিন্তু। এই গোলাপ জল যে চুলের জন্য কতটা উপকার, যারা যারা ব্যবহার করেছে তারা কিন্তু জানে বন্ধুরা। এই গোলাপ জল যদি চুলে লাগায়, চুলের আর্দ্রতা ধরে রাখে, তৈলাক্ত কমায়, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলোকে মসৃণ ও উজ্জ্বলতা বাড়ায় এবং বৃদ্ধিতে বাড়াতেও সাহায্য করে, চুল পড়া কমায়। এটি স্ক্যাল্পে রক্ত সঞ্চালনের উন্নতি করে, খুশকি ও চুলকানি দূর করতে সাহায্য করে, চুলগুলো গোড়া থেকে মজবুত করে এবং কি শক্ত করতে সাহায্য করে। নিয়মিত যদি তোমরা গোলাপ জল ব্যবহার করো, চুলের স্বাস্থ্য উন্নতিও কিন্তু হয় বন্ধুরা। তা দেখো গোলাপ জলটা কিন্তু এই জলের সাথে ভালো করে আমরা মিশিয়ে নিলাম।
আর এটা তোমরা ব্যবহার করবে যখন স্নান করে আসলে মাথাটা ধুয়ে ভালো করে, তারপরে কিন্তু এই ভেজা চুলে এটা একটা স্প্রে বোতলের মধ্যে করে ভরে রাখবে, দিয়ে সারা মাথায় কিন্তু স্প্রে করে নেবে। আর এটা তোমরা অনেক দিনের জন্য কিন্তু বানিয়ে রেখে দিতে পারো, বাইরেও রাখতে পারো, এমনকি ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারো। অনেক দিন বলতে তোমরা 2 সপ্তাহ মতন কিন্তু এই জলটা ব্যবহার করতে পারবে। 2 সপ্তাহ পরে আর ব্যবহার করবে না। 2 সপ্তাহের জন্য এটা তোমরা বানিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে রাখবে, দিয়ে মাথায় যেদিনকে শ্যাম্পু করে ভালো করে ধোবে সেদিনকেই কিন্তু এটা চুলে ইউজ করবে। তোমরা এটা সপ্তাহে 2 দিন ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু ফল পাবে বন্ধুরা। আর এটা একদম গোড়া থেকে ডোগা পর্যন্ত ভালো করে স্প্রে করে নেবে ওই ভেজা চুলেই কিন্তু। তারপরে আর কিন্তু চুলটা ধোয়া লাগবে না বন্ধুরা, এই অবস্থায় তোমরা রেখে দেবে। দেখবে তোমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হচ্ছে, চুলগুলো সিল্কি শাইনি সফট আর উজ্জ্বল হচ্ছে। মাথায় খুশকি থাকলে সেটাও রিমুভ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এমনকি এই যে স্ক্যাল্পে একটু মাসাজ করে নেবে, দেখবে এতে রক্ত সঞ্চালনটা ভালো হবে, গোড়ায় এটা শোষিত হয়ে চুলগুলো গোড়া থেকে একদম মজবুত আর শক্ত করে তুলবে। তাই এই remedy টা তো আমার রেডি হয়ে গেছে। আর আমার স্প্রে বোতল নেই বন্ধুরা, তা একটা তুলোর সাহায্যে আমি আমার চুলে ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে remedy টা নিয়ে নিয়েছি, আর এই যে একটা তুলো নিয়েছি আমি, এই তুলোর সাহায্যে এমন করে ভিজিয়ে নিয়ে এই যে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নেব। আর এটা গোড়া থেকে একদম ডোকা পর্যন্ত লাগাতে পারবে বন্ধুরা। আর এটা কিন্তু ভেজা চুলেই লাগাবে, এতে বেশি কাজ হবে। লাগানো হয়ে গেছে বন্ধুরা, লাগানো তো সম্পূর্ণটা দেখানো যায় না, video টা বড় হয়ে যাবে। তার remedy টা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর Subscribe করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে।